আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে বাজেট কম এবং কম বাজেটের মধ্যে চাচ্ছেন একটা গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল কাজগুলো করার জন্য, একটা ভালো মানের pcbuild করার জন্য। যারা কম বাজেটের মধ্যে একটা গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল লেভেলের কাজগুলো করার জন্য pcbuild করতে চান তাদের জন্য আমরা Core I seven এর প্রসেসরকে সাজেস্ট করে থাকি, কারণ Core I seven এর Processor বরাবরের মতোই কিন্তু পাওয়ারফুল হয়ে থাকে। আপনারা জানেন মার্কেটে কিন্তু Core I three, Core I five এবং Core I seven এর যে প্রসেসরগুলো রয়েছে তার মধ্যে বেস্ট পাওয়ারফুল Processor হচ্ছে Core I seven এর Processor. আর কম বাজেটের মধ্যে যখন আপনি একটা pcbuild করতে যাবেন সেক্ষেত্রে আপনি যদি Core I seven প্রসেসরটাকেই রাখেন তাহলে কিন্তু আপনি অবশ্যই পারফরমেন্সটা ভালো পাবেন। আর আমরা আজকের এই প্যাকেজটি রেডি করেছি মাত্র বিশ হাজার টাকার মধ্যে অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলের Graphic Design অথবা ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করার জন্য। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এটি কিন্তু Core I seven four generation, যে প্রসেসরের কনফিগারেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু four core eight thread eight M B smart cache পাবেন। আর এর পাশাপাশি এই প্রসেসরে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স পাবেন। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান তারা অবশ্যই আপডেট যে সফটওয়্যারগুলো রয়েছে সিসি ভার্সনের চব্বিশ অথবা বাইশ তেইশ ভার্সনের যে সফটওয়্যারগুলো রয়েছে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর, এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক ডিজাইনের স্মুথলি কাজগুলো করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে চান বা কোডিং প্রোগ্রামিং এর কাজগুলো করতে চান এই ধরনের কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। আর কেউ যদি চান যে ক্যাপকাট অথবা ফিল্মোরা দিয়ে আপনারা টুকটাক ভিডিও এডিটিং এর কাজগুলো করবেন সেই কাজগুলো স্মুথলি করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে, অথবা Core I seven four generation processor দিয়ে মিনিমাম বাজেটের মধ্যে একটা pcbuild করে নিলে। আর কেউ যদি পাশাপাশি ফ্রি ফায়ার গেমস খেলতে চান তারা কিন্তু অ্যান্ড্রয়েড এমুলেটর সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনারা কিন্তু এই প্যাকেজটি দিয়ে ফ্রি ফায়ার গেমসও খেলতে পারবেন। আর আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরে আপনারা কিন্তু পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, যদিও এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। আর এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম দিয়েছি, এখানে অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যাম থাকবে, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এইট জিবি র্যাম দিয়ে আপনি গ্রাফিক ডিজাইনের যে প্রফেশনাল লেভেলের কাজগুলো রয়েছে বা ডিজিটাল মার্কেটিং এর যে কাজগুলো রয়েছে এই ধরনের কাজগুলো স্মুথলি করে নিতে পারবেন। যদি ষোলো জিবি র্যাম হয় তাহলে পারফরমেন্সটা আরো ভালো পাবেন। বর্তমানে র্যামের দাম একটু বাড়তি রয়েছে, আপনারা চাইলে কিন্তু ষোলো জিবি র্যাম অ্যাড করে নিতে পারবেন, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর এখানে আমরা যে স্টোরেজটি রেখেছি একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে একশো আঠাশ জিবি এসএসডিতে। বাজেটটা আমরা বিশ হাজার টাকার ভিতরে রাখার জন্য এখানে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি করেছি। যদি আপনারা মনে করেন যে বাজেট একটু বেশি থাকবে তাহলে আপনারা কিন্তু চাইলে এসএসডি কে দুশো ছাপ্পান্নতে কনভার্ট করতে পারবেন, বা আপনারা কিন্তু এইট এইট ষোলো জিবি র্যামও নিতে পারবেন। আমরা এখানে একশো আঠাশ রেখেছি, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক নতুন একটা মাদারবোর্ড থাকবে, অ্যাটলাস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এইচডিএমআই পোর্ট সহ থাকবে। আর এই মাদারবোর্ডে কিন্তু আপনারা চাইলে পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, এনভিএমই স্লট রয়েছে, চাইলে কিন্তু এনভিএমই ব্যবহার করতে পারবেন। আর এইচডিএমআই পোর্ট রয়েছে যার মাধ্যমে আপনারা চাইলে ডুয়াল মনিটর কানেক্টও করতে পারবেন। আর এই মাদারবোর্ডটি সম্পূর্ণ নতুন ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, টিএল ব্র্যান্ডের একদম নতুন সার্কিট, জেনুইন একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু লং কেবলের, যেহেতু মিড টাওয়ারের একটা কেসিং, শর্ট কেবল বা ছোট ফ্যানের যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে, এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো দিলে কিন্তু কেসিংটি ভালোভাবে সার্ভিস দিতে পারবে না। আমরা এখানে চেষ্টা করেছি বড় ফ্যান বা বিগ ফ্যানের লং কেবলের একটা নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই রাখতে, যেটাতে কিন্তু আপনারা সম্পূর্ণ দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর বর্তমানে কিন্তু মার্কেটে এটি পরিচিত একটা পাওয়ার সাপ্লাই এবং দীর্ঘদিন ব্যবহারও করা যায়, ভালো মানের একটা নতুন পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, এই কেসিংটি কিন্তু ওভো ব্র্যান্ডের একটা আইস কুলার ভার্সনের কেসিং, যেই কেসিংটির ভিতরে আপনারা কিন্তু তিনটি ইনফিনিটি এআরজিবি ফ্যান পাচ্ছেন। দেখতে পাচ্ছেন নিচে দুইটি ফ্যান কিন্তু রয়েছে এবং পিছনে একটা ফ্যান রয়েছে, টোটাল তিনটি ফ্যান পাবেন। আর ডাবল গ্লাস, দুই সাইডে কিন্তু গ্লাস রয়েছে। দেখতে অসাধারণ লুকের চমৎকার একটা কেসিং থাকবে। উপরে ডাস্ট ফিল্টার মেশ রয়েছে, এখানে চাইলে আপনারা আরো দুইটি ফ্যান অ্যাড করতে পারবেন, সেই ফ্যান অ্যাড করার অপশন কিন্তু রয়েছে। আর কেসিং এর ভিতরেও কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনারা যদি পরবর্তীতে আপডেট করতে চান অথবা কাস্টমাইজ করতে চান সুযোগ কিন্তু থাকবে। আর পাওয়ার সাপ্লাই চেম্বারটা কিন্তু নিচে থাকবে। দেখতে কিন্তু অসাধারণ একটা কেসিং থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এই কেসিংটির পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে লাইটিং আরজিবি একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি। এখানে যে কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন এটি লাইটিং আরজিবি একটি কিবোর্ড মাউসের গেমিং কম্বো প্যাক থাকবে, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু রয়েছে। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি কালারের দিক থেকে অ্যাকুরেট কালার কিন্তু পেয়ে যাবেন, কারণ এটি কিন্তু লেনোভো ব্র্যান্ডের একটা থিঙ্ক ভিশন সিরিজের একটা মনিটর থাকবে। যারা গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে অ্যাকুরেট কালার চান এবং লংজিভিটি অনেক বেশি চান তাদের জন্য বেস্ট একটা মনিটর থাকবে। লেনোভো ব্র্যান্ডের বিশ ইঞ্চি একটা মনিটর থাকবে এবং এই মনিটরটি কিন্তু সম্পূর্ণ বাইরের ইউজ একটা মনিটর থাকবে, একদমই ফ্রেশ কন্ডিশনের। আর এই বিশ ইঞ্চি মনিটরটিতে আপনারা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। কেউ যদি চান যে এই মনিটরটি সিঙ্গেলি পারচেস করবেন, চাইলে কিন্তু আপনারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় লেনোভো ব্র্যান্ডের বিশ ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই লেনোভো ব্র্যান্ডের বিশ ইঞ্চি মনিটরটি সহ এই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারবেন Core i seven four generation processor এবং এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র বিশ হাজার টাকার মধ্যে ফ্রিল্যান্সিং বা গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল কাজগুলো করার জন্য। তো যারা এই প্যাকেজটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।